গটো সরকার বেশ অনেক ভালো চালাইছে আমরা নৌকা মার্কাকে ভোট দিয়েছি ভবিষ্যতে আল্লাহ যদি হায়াত দেন আবার দেবো ইনশাআল্লাহ ওরা বিএনপি করে আমার পরিবারটা বিএনপি পরিবার এইটা তো ইসলামী আন্দোলনের সমাবেশ তাই নৌকা বদ্ধছেন কেন আমি দেখতে আসছে আচ্ছা আচ্ছা আমি শুধু দেখতে আসছি আমি নৌকা মার্কাকে ভোট দেই এবার নৌকা মার্কা যদি না থাকে নির্বাচন না অংশগ্রহণ করতে হবে আমরা যাব না ওখানে আমরা যাব না নৌকাকে ভালোবাসেন কেন আমরা এই দলকে আমরা অনেক রাস্তাঘাট বয়স্ক ভাতা বিধবা ভাতা স্কুলের সরকার নিয়েছে এটার উপর আমরা অনেক সন্তুষ্ট আল্লাহর রহমতে কি মনে করছেন যে নৌকা কি আবার আসবে আপনার নৌকা এখানে মনে করেন যে আইনের দ্বারাগুলো দিয়েছে আওয়ামী লীগের কোনো আমনার উকিল পেলেস্টার এরা সব এখন কিছু গৃহবন্দী আছে কিছু পালাতক আছে কিছু জেলখানা আছে ওনাদেরকে যদি স্বীকৃতি দেয় কোনো একদিন আসবে ইনশাল্লাহ সর্বশেষ আল্লাহর রহমতে নুদামারকে আবার জয়যুক্ত হবে কোনো একদিন হ্যাঁ আসলে অনেকে বলতে পারে যে নৌকা ভালো কাজ করছে নৌকাই ভালো ছিল নৌকায় ভোট দিব আবার নৌকা আসুক এটা অনেকে কামনা করতে পারে কারণ নৌকা যে সবসময় খারাপ কাজ করছে এরকমটি নয় নৌকা আওয়ামী লীগ ভালোও করছে এরকমও কিছু আছে তবে কিছু কিছু বিষয় খারাপ দৃষ্টিগোচর হচ্ছে যার কারণে আমি আশা করি আজকের সমাবেশের এত লোকারণ্য দেখে আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হতে পারবে এবং সরকার হতে পারবে আশা করা যায় শতভাগ ইনশাল্লাহ আমি নিশ্চিত ওরা বিএনপি করে আমার পরিবারটা বিএনপি পরিবার আজকে আমার বাবা মোবাইলে না বলছিল যে আসার প্রয়োজন নেই আমি বাবার কথাটা আমরা রাখতে পারি নেই কারণ আমি আমার দলকে ভালোবাসি বিধান চলে আসছি অবশ্যই আশা রাখি দল ইনশাআল্লাহ আমার দিকে তাকাবে নিজের টাকায় আসা নিজের খরচে আসা ফ্যামিলি আমার ফ্যামিলি আসলে ইসলামিক ওরা বিএনপি করে আমার পরিবারটা বিএনপি পরিবার